হান্ড্রেড পারসেন্ট সততার সঙ্গে ফার্মি মুরগির এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চা ডেলিভারি করা হইতেছে। পনেরো দিনের কথা বললে দশ দিনের বাচ্চা দিব এমন হবে না ইনশাল্লাহ। খুব সততার সঙ্গে ডেলিভারি করা হইতেছে। দেড় মাসের কথা বললে এক মাসের বাচ্চা দিব, আল্লাহ না করুক এরকম যেন না করি। একদিনের কথা বেশি কইয়া বাচ্চার বয়স আপনার কাছ থেকে দশ টাকা বেশি নিয়ে আল্লাহর কাছে ঠেকা থাকতে হবে। এই সততার সঙ্গে দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে দেড় মাসের বাচ্চা আছে, যেটা দেখতেছেন দেড় মাসের বাচ্চা। তো বাকিগুলো আছে এক মাস প্লাস, এখানে এক মাসের নিচে কোনো বাচ্চা নাই। তো যারা আসলে এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফাউমি আসলে ডিমের রাজা, এ বলতে হয় না। একটা খামার থেকে আমি শুধুমাত্র আমার গোটা ফ্যামিলি চালাইতেছি, আল্লাহ পাক চালাইতেছে, এটা একটা উসিলা। এখানে ব্যাপক বাচ্চা আছে দেখেন, খামার বড়াই বাচ্চা, তারপরে আপনার বড় মুরগি আছে, ডিম পাড়া প্যারেন্টসও কিনতে পারবেন। তারপরে এক সপ্তাহের বাচ্চা আছে, ওই যে ওইখানে বোর্ডিং করা হইতেছে ফলসাদের উপরে। ইনশাল্লাহ খুব সুস্থ সবল আছে বাচ্চাগুলা, একদম দেখেন সুস্থ সবল বাচ্চা আপনারা দেখলেই চিনবেন। আসলে গল্প লেকচার দিয়ে আমি বাচ্চা বিক্রি করি না। ইনশাল্লাহ খুব সুস্থ সবল বাচ্চা আছে। এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চা যারা আসলে অর্ডার নেবেন এক সপ্তাহের মধ্যে দিব, দুই সপ দুই মাস হয়ে যাবে এই যেগুলার বয়স। এই যে মোরগ মুরগি কিন্তু অলরেডি বোঝা যাইতেছে, এটা মোরগ এটা মুরগি, এইভাবে বোঝা যাইতেছে, এই যে এটা মুরগি, এই যে এটা মুরগি। ইনশাল্লাহ যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমার সাথে কথা বলবেন, কোথা থেকে বলছেন জানাবেন এবং অর্ডার করবেন। আর যদি আইসে নিয়ে যাওয়া সম্ভব হয় আমার লোকেশন বলে দিতেছি, ভাঙ্গা থানা, ফরিদপুর জেলা। যারা পার্শ্ববর্তী এলাকায় আছেন তারা আসবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। খুব সততার সঙ্গে অরিজিনাল ফার্মি মুরগি, এখানে কিছু দেশি মুরগিও পাবেন, ক্রস করা হয়েছে মিশরির সাথে, সেটাও পাবেন, সেটাও বলে দেই ইনশাল্লাহ। যদি আপনাদের দরকার হয় তাহলে ইনশাল্লাহ আসবেন, যোগাযোগ করবেন, নিয়ে যাবেন।